আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে মায়া কালো জাদু বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, আপনার মনের মানুষকে আপনি দূর থেকে আপনার প্রতি ভালোবাসায় আকৃষ্ট করতে পারবেন, আপনার বাধ্য করে রাখতে পারবেন, আপনার প্রেমে সারাক্ষণ পাগল দিওয়ানা করে রাখতে পারবেন, আপনার জন্য অস্থির থাকবে সবসময়, যে কোনো প্রকারে সে আপনার কথায় বাধ্য থাকবে, যে কোনো অবস্থাতেই থাকুক না কেন সে আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যা বলবেন ইনশাআল্লাহ সে তাই অক্ষরে অক্ষরে পালন করবে। খুবই পাওয়ারফুল মায়া কালো জাদু বশীকরণ নকশা ভিউয়ার্স, আমি আপনাদের কাছে নিয়ে আজকে হাজির হয়েছি খুবই পাওয়ারফুল একটি নারী পুরুষ বশীকরণ নকশা ভিউয়ার্স। নারী হয়ে পুরুষকে, পুরুষ হয়ে নারীকে, প্রেমিক হয়ে প্রেমিকাকে, প্রেমিকা হয়ে প্রেমিককে, স্বামী হয়ে স্ত্রীকে, স্ত্রী হয়ে স্বামীকে, যে কোনো ধর্মের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, যে কোনো ধর্মের মানুষই এই কাজটি করতে পারবেন ইনশাআল্লাহ। তো কোনো সমস্যা হবে না। অবশ্যই কাজটি করার আগে সঠিকভাবে গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, উল্টাপাল্টা কাজ করে নিজের ক্ষতি করার চেষ্টা করবেন না ভিউয়ার্স। এগুলো হচ্ছে কুফরি বশীকরণ নকশা। যদি উল্টাপাল্টা করে কাজ করেন অযথায় আপনাদের ক্ষতি হবে, কাজ তো করতে পারবেন না, পরে নিজের ক্ষতি করবেন, তখন আমাকে দোষারোপ করতে পারবেন না ইনশাআল্লাহ। যদি সঠিকভাবে কাজ করেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে ফল পাবেন, একদম চ্যালেঞ্জ করে আপনাদের কাজের রেজাল্ট দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এটা করার কিছু নিয়ম আছে, অবশ্যই সেই নিয়ম মেনে কাজ করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমি আশা করি যে আপনারা ফল পেয়ে যাবেন। তো এটি করতে হবে শনিবার অথবা মঙ্গলবার রাত বারোটার পর যাই নামাজে বসে আপনারা পাক পবিত্র অবস্থায় জাফরান কালি দ্বারা এই নকশাটি অঙ্কন করবেন। অবশ্যই নিচে যাকে করবেন তার নাম এবং আপনার নাম দিয়ে দিবেন, দিয়ে এই নকশাটি মোমের আগুনে জ্বালিয়ে দিবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, মোমের আগুনে জ্বালিয়ে দিবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটি, আপনার মনের মানুষ, যে কেউ হতে পারে, আপনার বউ বা প্রেমিক, প্রেমিকা, স্বামী, যে কেউ আপনার প্রেমে আবদ্ধ হবে, তা আপনার প্রতি তার ভিতরে মায়া, মহব্বত, ভালোবাসা সৃষ্টি হবে ইনশাআল্লাহ। গ্যারান্টি সহকারে কাজ করবে, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ।